না, হাত না দেখলে আমি যাব না।
আচ্ছা দাও, হাতটা দাও।
আসগর ভাই, আসগর স্যার,
এই স্যার স্যার করিস কি জন্যে? হ্যাঁ, কিসের সমস্যা কি বল?
সমস্যা কিছুই না, আমার হাতটা একটু দেখে দেন তো।
ওই যখন তখন হাত দেখবো আমি? হ্যাঁ, হাত দেখার একটা সময় কমে নাই, ফট করে আইলে আর আমি হাত দেখা দিলাম। হাত দেখা তো সহজ। হ্যাঁ, আমি একটা ধ্যানের মধ্যে আছি, যা এখন যা সর।
না, এখনই দেখতে হইব।
বললাম তো আমি এখন দেখবো না, তুই যাবি আমার সামনে থেকে?
না। আচ্ছা, আপনার এই যে বই, এটা আমি কিনছি। আপনার এই যে কাজ, সমস্ত গুলিস্তান তন্ন তন্ন করে খুঁজে নিয়েছি একটা কাছের টুকরা। আমার একটা অবদান নাই আপনার এই শাস্ত্র শেখার পেছনে। সেই অবদানের সূত্র ধরে আমি বলতে চাই, আপনি আমার হাতটা একটু দেখে দেন এখনই।
আমি এখন হাত দেখবো না, যা, আমি এখন ধ্যানে মগ্ন আছি, যা সর।
আমি হাতটা নিয়ে বহুত চিন্তিত আছি, বুঝছেন। জীবনের এতগুলো বসন্ত টাক টাক করে চলে গেল, একটা বসন্তও এসে আমার দরজায় টাক টাক করে টোকা দিল না। ভবিষ্যতেও দিবে কিনা সেটাও বুঝতে পারতেছি না। দেখেন তো, দেখেন তোমার বিয়ের অবস্থা কি, দেখেন দেখেন। আসগর ভাই, আসগর স্যার, স্যার দেখেন আপনি।
দেন দেন কি অবস্থা বিয়ার।
তোর কপালে বিয়া নেই, যা চল, যা যা।
আপনার জীবনেও বিয়ে নাই আসগর ভাই।
কি খবর ভাই?
এদিক দিয়ে যাচ্ছিলাম।
কোথায় যাচ্ছিলেন?
না মানে এই পার্কে আসছিলাম জগিং করতে।
কোন পার্কে জগিং করবেন?
ওই যে আমাদের যে পার্ক আছে না, ওই পার্ক।
আচ্ছা আচ্ছা, তো খুব ভালো।
তো আসেন আমাদের সাথে খেলেন।
ইয়ে না না না, আজকে আমি খুব খুব টায়ার্ড, খুব টায়ার্ড।
আবার আরেকটা বার, আরেকটা বার ভাইয়া প্লিজ।
না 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 না, খুব ইয়ে দূর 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 দূর,
খেলবেন না কেন? খেলেন খেলেন, নেন ব্যাট দেন। আরে নেন, আরে নেন ব্যাট দেন।
অনেকটা খেলতেই হবে, খেলতেই হবে।
ওহো অপু ভাই আসেন তো। এই দাও তো। কি হলো বসে বসে? অপু ভাই কি ব্যাপার?
ও না না না, অনেক অনেক।
আরেকটা বার খেলেন।
কেন ভাই এত তাড়াতাড়ি টায়ার্ড হয়ে যান কেন?
না, আমি ওই জগিং টগিং করে আসলাম তো,
এত তাড়াতাড়ি টায়ার্ড হলে তো আপনি কিছুই খেলতে পারবেন না।
কয়েকদিন খেললে আবার আগের মতন ফর্ম ফিরে আসবে আমার। আমি আগে তো খুব ভালো খেলতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তোমাদের দুই বোন কিন্তু চেহারার সাথে কিন্তু তোমার চেহারার সাথে ওর মিল নাই।
তাই নাকি?
তাই নাকি?
তো চেহারায় মিল থাকাটা কি ইম্পর্টেন্ট?
না, অনেকে থাকে না যে ভাই দুই বোন দেখলেই চেনা যায় এরকম।
ও আমার কাজিন, চাচাতো বোন।
ও কাজিন, আচ্ছা ঠিক আছে, thank you.
Thank you.
আচ্ছা মৌ,
হুম
ওই যে ব্যাডমিন্টন খেলার দিন তোমার যে কাজিনটা ছিল, ছায়া নাকি ওই সায়রা, ওর সাথে তো ক্যামেরা উপর ছিল তাই না?
হুম কেন বলেন তো?
মানে কি ছবি উঠেছিল ওই দিন?
না,
মানে এই যে আশ্চর্য ব্যাপার, ওই দিনকার এই আমার এই ছবিগুলো ফেসবুকে দিল কে?
মানে কি সমস্যা বলেন তো অপু ভাই?
ওই দিন খেলার ছবিগুলো ফেসবুকে।
খেলার ছবি ফেসবুকে?
না না ওরে, না না ও, না না শোনো শোনো, এটা কিন্তু ঠিক করে নাই ও।
অপু ভাই
না না ঠিক আছে বুঝছি,
আপনার এই ছবি ফেসবুকে?
না কিন্তু কিন্তু ওটা যদি ক্যামেরা ফটো থেকেও থাকে ঠিকই আছে, কিন্তু তাহলে
আপনাকে কে বললো যে ওই করছে আপলোড এগুলা উল্টো পাল্টা?
না না তাছাড়া তো
কিন্তু ছবিগুলো দেখেন কি ইন্টারেস্টিং হয়েছে, মাই গড।
অফিসে অফিসে এত চিৎকার চেঁচামেচি ঠিক না মৌ।
অনেকবার দেখেন কি অবস্থা।
কি
দেখি দেখি আপনি সব অপু ভাইয়ের কি সুন্দর সুন্দর ছবি আপলোড দিছে।
কি কি তাই নাকি?
না, কিন্তু হ্যাঁ এই যে মেয়েটা,
আপনি দেখেন, ও তো দাঁড়ায় আছে এখানে, তাহলে ও কিভাবে ছবি তুলবে?
কিসের ছবি? কোনো মেয়ের সাথে?
আরে সেদিন সে আমার সাথে ব্যাডমিন্টন খেলতে গেছে, কিন্তু খেলতে যেয়ে খেলতে পারে নাই। এখন এই ছবি কেউ একজন তুলে সামহাও ফেসবুকে আপলোড দিয়ে দিছে। দেখি না এরকম করেন কেন?
দেখি ছবিটা দেখি না, একটু দেখি। আর বাবা ছবিটা দেখি না। ইয়াল্লাহ,
অপু ভাই
না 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 মৌ প্লিজ, মৌ এটা নিয়ে হাসাহাসি করার তো কিছু নাই।
এই ছবিটা দেখেন।
মানে একটা এরকম আমাদের একটা কলিগকে নিয়ে এরকম একটা বাজে ধরনের, কে করলো কাজটা? না মানে ঘটনাটা কেমন বলেন, মানে কে কাজটা করলো, কি আপনার পরিচিত কেউ? হ্যাঁ না, একটা হতে পারে একটা মানুষ মনে করেন যে ক্রিকেট খেলা বা ব্যাডমিন্টন খেলা জীবনে জানে না, বা জীবনে খেলে নাই, বা সে খুবই ক্লান্ত, বা একটি খেলা কখনো পারে না, সে একটা লোক হচ্ছে অকর্মণ্য, নিষ্কর্মা, যেটা জানে না সেটা বেশি বেশি জানার জাহির করে এবং বোঝায় যে সে সব কিছু পারে। আর না হয় একটা উচ্চতা সম্পন্ন কোনো নারীকে দেখলে তার হুতাহিত জ্ঞান থাকে না এবং সে পৃথিবীতে যা পারে না তাই বলে সে পারে, কিন্তু সেটা তো আর অন্য কোনো মানুষ এটা লুকিয়ে এভাবে লুকোচুরি করে ছবি তুলতে পারে না। এটা তো একটা অপরাধ, এটা আনইথিক্যাল কাজ। একটা মানুষের যদি এরকম ইথিক্স না থাকে, তার যদি কোনো কমন সেন্স না থাকে, আমার তো মনে হয় এটার জন্য তাকে অবশ্যই দৃষ্টান্ত স্বরূপ একটা শাস্তি দেওয়া উচিত। শুনেন, এখন আধুনিক যুগ, আপনি চাইলেই কিন্তু ট্র্যাক করে তাকে খুঁজে বের করতে পারবেন।
হ্যাঁ, এটা কিন্তু করতে পারে না ভাই।
খালি একবার তার অ্যাড্রেসটা আপনি খুঁজে বের করে আমাকে দেন, আমি এক চট দিয়ে সব দাঁত ফেলে দেবো।
কিন্তু অনেক ভাই, ছবিগুলো কিন্তু খুব ইন্টারেস্টিং হয়েছে, খুব ইন্টারেস্টিং।
কিছু না না না, উফ, আপনি আছেন ছবির ইন্টারেস্টিং ব্যাপার নিয়ে, সেটা আমিও স্বীকার করছি ছবি ইন্টারেস্টিং, কিন্তু আমার কথা হচ্ছে যে এই যে লুকোচুরি করে আপনাকে নিয়ে আমাকে নিয়ে যদি এই কাজগুলো করে, আচ্ছা বাদ দেন আপনাকে আর আমাকে নিয়ে, আমরা পার পেয়ে যাবো, কিন্তু একটা মেয়ে আজকে এই মৌকে নিয়ে যদি কেউ এই কাজটি করে, কত বড় অপরাধ করবে? না না না, এটা খুব দুঃখজনক, খুবই দুঃখজনক। আমি মেনে নিলাম আপনি কিছুই পারেন না, আপনি ফিজিক্যালি আনফিট একটা লোক, আপনার কোনো কোয়ালিটি নাই, আপনি একটা খামাকে একটা চশমা পরে ঘুরেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এই ব্যাপারটিকে নিয়ে অন্য কেউ নাড়াচাড়া করা উচিত না। কেন? তবে যাই বলেন, ছবিগুলো কিন্তু রিয়েলি ফ্যান্টাস্টিক। এটা আসলে কোনো ক্রিয়েটিভ লোক ছাড়া এই কাজটি করতে পারে না, তাই না? <laughs> না আচ্ছা, আমাকে বলুন তো, মানে ঘটনাটা কি ঘটেছিল? উনি কি মানে,
আসলে ওই যে সেদিন আমি আর আমার কাজিন ব্যাডমিন্টন খেলছিলাম আমাদের বাসার কাছেই আর কি। দেখলাম অপু ভাই যাচ্ছে, তো ওনাকে ডাক দিলাম, তো উনি একটু খেললো আর কি। সে দেখি খুব স্টাইল দিয়ে যাচ্ছে,
ও এই যে আপনি মাঞ্জা মেরে বের হয়েছিলেন, আমি বললাম কোথায় যাচ্ছেন, আপনি বলছেন পার্কে। আচ্ছা, সেদিন যদি আমাকে আপনি বলতেন, আমি যদি আপনাকে গাড়ি দিয়ে করে দিয়ে আসতাম, তাহলে তো আপনি ফিজিক্যালি আনফিট হয়ে যেতেন না। এই যে হেঁটে হেঁটে গিয়ে আপনি এভাবে ব্যাট খেলার চেষ্টা করছেন, আপনি নিজের কন্ডিশন সম্পর্কে তো সবচেয়ে ভালো নিজেই জানেন না। আপনি জানেন না আপনার সম্পর্কে?
সে কিচ্ছু খেলতে পারে না, জাস্ট বলই করতে পারে না সে।
আপনাকে জানা উচিত। আপনি দেখেন, আপনি কিন্তু এক যত কথাই বলেন, বয়সের তুলনায় আপনি কিন্তু বেশি আনফিট হয়ে গেছেন। কিন্তু আমার সমস্যা সেটা না, আপনি আনফিট হতেই পারেন, কিন্তু ছবিটা তুলবে কেন? এটা খুবই অপরাধ করেছে। তবে একটা কিন্তু আমি বারবার বলছি, যেই কাজটি করে থাকুক, ছবির কোয়ালিটি বলে সেটা গুড ফটোগ্রাফার। সে যদি ওয়ার্ল্ডে এটা নিয়ে, অবশ্য এই ছবি কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড ছড়ে গেছে, পৃথিবীর সবাই জেনে গেছে যে একটি অকর্মা, একটি নিষ্কর্মা, একটি ফালতু, একটি বাকওয়াস লোক খেলতে গিয়ে তার আজকের এই মর্মান্তিক অবস্থা। তবে ছেলেটাকে ধন্যবাদ। তবে যাই বলুন, যে কাজটি করেছে ছেলেটা কিন্তু অনেক ক্রিয়েটিভ।
অনিক সাহেব,
আমার কাছে মনে হয় কি, এটা ক্রিয়েটিভ ছেলে ছাড়া এই কাজ করা সম্ভব না।
অনিক সাহেব, বসেন, বসেন, আপনার সাথে কথা আছে, বসেন বসেন বসেন।
হ্যাঁ, বুঝতে পেরেছ?
এ কাজ কে করেছে? কে করেছে?
হ্যাঁ, আমি যদি জানতাম যে এই ছেলেটা, সরি মানে হি অর she, মানে যেই হোক, এই ছেলেটাকে যদি আমি মানে এদেরকে যদি আমি চিনতাম তাহলে আমি ডেকে নিয়ে এসে প্রথমে ঠাস ঠাস করে ধরে চড়থাপড় দিয়ে তারপর চমৎকার একটি অ্যাওয়ার্ড দিয়ে বিদায় করে দিতাম। সুন্দর ছবি।
চুপ করেন। নিজের গালে নিজে দুইটা চড় থাপ্পড় দেন। এই কাজ অবশ্যই আপনি করেছেন,
উনি কেন করবে অপু ভাই?
উনিই করেছেন এই কাজটা, এবং কাজটা আপনি ঠিক করেননি। প্রথমত আপনি আমার অনুমতি না নিয়ে আমার ছবি তুলেছেন, দ্বিতীয়ত আপনি একটা ফেসবুকে ফেক আইডি খুলেছেন, তৃতীয়ত ছবিগুলো আপলোড করেছেন, চতুর্থত আমার টাইমলাইনে এগুলো ট্যাগ করেছেন। এই কাজটা মোটেও ঠিক করেননি আপনি।
পঞ্চমত তো
পঞ্চমত হচ্ছে যে আমাকে নিজে উপহাস করছেন, এইটা ঠিক হয়নি। ষষ্ঠত এই কাজটা ঠিক করেননি, সপ্তম এই কাজটা ঠিক করেননি, অষ্টমত এই কাজটা ঠিক করেননি আপনি।
অপু ভাই, অপু ভাই,
you are right, absolutely you are right. উনি কিন্তু ঠিকই বলেছেন যে যে কোনো একটা ক্রিয়েটিভ কাজ ঘটলেই ওনার সন্দেহ করা উচিত যে কাজটা আমি করেছি, কারণ এরকম ক্রিয়েটিভ কাজ তো আমি ছাড়া কেউ করতে পারেনি, ভাবতেই পারেন না। যে কোনো ক্রিয়েটিভ কাজ, আজকে বাংলাদেশে যত ক্রিয়েটিভ কাজ হবে সেটা তো একমাত্র আমিই করতে পারি, এই অনেক। কিন্তু দুঃখজনক হলে সত্যি এই কাজটা আমি করিনি।
এই কাজটি অবশ্যই আপনি করেছেন। আপনি একটা ফাউল, একটা ফাজিল একটা লোক আপনি। শোনেন, প্রয়োজনে আমি আপনার পিছনে একজন ক্যামেরাম্যান লাগায় রাখবো, আপনার প্রতিটা মুহূর্তের সে ছবি তুলবে এবং সেগুলোকে আমি আপলোড করবো। অবশ্য আপনার মতো তো আমার মানে চরিত্র তো না, আপনার মতো খারাপ চরিত্রের লোক তো না আমি তো পারি না সেটা আর কি।
না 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 না, অবজেকশন। আপনি কি বলেন? আপনি পিছনে লাগিয়ে দেবেন মানে? আপনি যদি ফটোগ্রাফার নিয়ে আসেন আমার সামনে সে দাঁড় করাবেন, আমি পোজ দিব, ছবি তুলবো, পিছনে যাবেন কেন? এটা কি ধরনের অভ্যাস? আর আপনি আমার কলিগ হয়ে আপনি এখানে বসে বসে এরকম বাজে কথা বলতে পারেন না।
আর শোনেন, ওই দিন আমি অনেক টায়ার্ড ছিলাম, ওই পার্কে আমি 3বার 4বার হলো জগিং করছি, একটা রাউন্ড দিয়ে তারপরে গেছি ওই জায়গায়।
আবার চিৎকার করে কথা বলছেন।
চুপ করেন, ফাউল বদমাশ।
না না, উনি তো একটা অশ্লীলতার পর্যায়ে চলে যাচ্ছেন, উনি শ্লীলতা অশ্লীলতা কিছু জানেন না। আপনি এইসব বাজে কথা বলতে পারেন না।
আপনার সাথে আমার সিরিয়াল কি আছে?
হ্যাঁ, আমি আপনাকে সিম্প্যাথি দেখানোর জন্য কথাগুলো বলতেছি।
আপনার চোখ মুখ দেখে বোঝা যায় এই কাজটা আপনি করেছেন।
ও, চোখ মুখ দেখে আপনি বুঝতে পারছেন।
হ্যাঁ।
আপনি এখানে বসে আছেন কেন? আপনি গোয়েন্দা সংস্থায় চলে যান, আপনি গোয়েন্দা সংস্থায় গিয়ে চাকরি করেন, যান, আপনি চোখ দেখে সব বুঝতে পারেন। ফালতু।
আচ্ছা, আপনার কোনো কাজ নেই অফিসে? সারাদিন আসেন, আড্ডাবাজি করেন, কোনো কাজ করেন না, মাস শেষে আবার বেতন নেন, লজ্জা করে না?
অবশ্যই লজ্জা লাগে, খুবই লজ্জিত হয়ে বেতন নেওয়ার সময়। আমি এই জন্য এবার অর্ডার দিয়েছি এটা বোরখার, নেক্সট টাইম আমি বেতন নেওয়ার সময় বোরখা পরে বেতন নেব। আর যদি এসব ভালো না লাগে একদম সব বাদ দিয়ে খালি ছবি তুলবো।
অনিক ভাই খুব খারাপ।
দেখছো, আমি বলছিলাম না? শোনেন, এবার দেখি আপনাকে কে ঠেকাই। এবার আমি সত্যি সত্যি প্রতিশোধ দেবো।
অপু ভাই,
তুমি থামো। একদিন ভাবছিলাম যে ফাজলামো করেন। একটা মানুষ যদি আরেকটা মানুষের ক্ষতি চায় না, 1000 রকম উপায় করতে পারে, এবং সিরিয়াসলি বলতেছি আমি।
অপু ভাই বাদ দেন না প্লিজ, বাদ দেন।
মাফ করে দেন ওনাকে।
মাফ করে দেবো মানে? তুমিও তোমার দলে, তুমি তো হাসতেছো।
সরি অপু ভাই, ওই সেদিন খেলার কথা মনে পড়ে গেল, এই জন্যই তো হাসলাম। আপনি খেলতে পারতেছিলেন না, বারবার পড়ে যাচ্ছিলেন, তাই তো হাসি পেল। সরি অপু ভাই, আর কখনো এরকম হবে না, হাসবো না। সরি, প্লিজ মাফ করে দেন, রিকোয়েস্ট করতেছি অপু ভাই।
সেদিন কিন্তু আমি বলছিলাম যে আমি টায়ার্ড ছিলাম।
হ্যাঁ
না, আমি দেখি না কতদূর সে যায় আর আমি কতদূর পারি।
অপু ভাই প্লিজ, অপু ভাই প্লিজ ভুলে যান, রিকোয়েস্ট করতেছি। আমাদেরই তো কলিগ না, আমরাই তো। আচ্ছা অনেক ভাই হয়, আমি সরি বলতেছি আপনাকে। Sorry sorry please sorry sorry.
মাফ করে দেবো?
হ্যাঁ
শিওর?
হ্যাঁ,
ঠিক আছে, তুমি বললে আর কি, তুমি রিকোয়েস্ট করলে তো কিছু করার থাকে না।
So sweet.
বউ শোনো, তোমার মনের অবস্থা আমি বুঝছি, বুঝছো? তোমার কিন্তু এখন একটা ডিসিশন নেবার সময় চলে আসছে। তোমার এই বিস্ফোরাটা অপারেশন করার এখনই টাইম। এভাবে তো এত আপসেট হলে মানে কীভাবে কনসেন্ট্রেট করবা, কাজে মন দিবা কীভাবে? তোমার সামনে একটা ব্রাইট ফিউচার, তুমি কাজই করতে না পারো, সবসময় যদি এই সাবজেক্টটা মাথার মধ্যে থাকে তাহলে কেমনে আসলে সম্ভব?
আর বলেন অপু ভাই, এই ছেলেটা আমার লাইফটা হেল করে দিল। আমার একটা কথা যদি শুনতো, আমি ডানে যাইতে বললেও বায়ে যাবে, বায়ে যাইতে বললে ডানে যাবে। আমি যদি বলে চলো কেএফসিতে খাইতে যাই, ও বলবে না নান্দোসে চলো। আবার আমি যখন বলবো নান্দোসে যাইতে, ও তখন বলবে আবার না কেএফসিতে চলো। আমি যদি ওকে বলি চলো পাস্তা খেতে যাই, ও আমাকে বলবে না চলো পিৎজা খেতে যাই। মানে একটা কথা যদি আমার শুনতো, কখনো কখনো আমার কথা শুনবে না। আমি একদম আপসেট, মানে ফেড আপ হয়ে গেছি, আমি আর পারতেছি না। আমি
আচ্ছা ঠিক আছে, আজকে বিকালে আমি তোমাকে পাস্তা খাবো, ইটালিয়ান পাস্তা, বাংলাদেশের সব থেকে ভালো পাস্তা।
না অপু ভাই, আমি পাস্তা টাস্তা খাবো না, আমার এখন ভালো লাগতেছে না কিছু।
পাস্তা খাওয়াটাই তো আসল কথা না, আসল কথা হচ্ছে মনটাকে ফ্রেশ করা, যাতে আগামীকাল আবার সুন্দর করে কাজ করা যায়। আচ্ছা, মাথার মধ্যে এরকম একটা পেইন নিয়ে কাজ করা যায়? তাছাড়া আমরা কাজ করি ক্রিয়েটিভ কাজ, তাই না? পৃথিবীতে সব বিখ্যাত মানুষ, বড় মানুষ যারা বড় হয়েছে তারা ব্যক্তিগত লাইফে হ্যাপি ছিল। এই সাবজেক্টটা যদি সারাদিন মাথার মধ্যে থাকে কাজ করবে কীভাবে বলো?
আচ্ছা ঠিক আছে, আমি আজকে চলে যাচ্ছি।
ওকে, যাও, আমি ফোন দেবো না। Yes. Yes. Yes.
কি অবস্থা?
ভালো। ঝামেলা?
ঝামেলা না?